কে মন্দিরে ঘন্টি ধ্বনি বাজাবে, কে পূজা অর্চনা করবে, না কোন গির্জায় কি প্রার্থনা হবে, কোন মসজিদে মন্দিরে মসজিদে নামাজ হবে, সেটা সেই ধর্মের মানুষ ঠিক করে দিক। দয়া করে আপনারা ওই ব্যাপারে মাথা গলাবেন না, মাথা গলাবেন না। আপনাদের এই উদ্দেশ্য প্রণোদিত ভাবে নাপাক নিয়তে যে আইন পাশ করেছেন, অনুরোধ করছি এই কোচবিহারের রাসমেলা ময়দান থেকে, যে রাস যে কোচবিহারের সিট সংখ্যা পাঁচশত তেতাল্লিশটা সিটের মধ্যে জিরো জিরো ওয়ান এক, সেই এক নম্বর সিটের মানুষেরা আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা রাষ্ট্র পরিচালনা করুন, ধর্মীয় ব্যাপার ভাবাবেগ নিয়ে টানা হেঁচড়া করবেন না। কৃষি আইন আপনারা পাশ করেছিলেন আপনাদের মর্জি মতো, দেশের কৃষকরা আপনাদের আইন চায় নাই। আপনারা দু হাজার একুশে সেই আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন। আজকে সারা ভারতবর্ষের ধর্মপ্রাণ মুসলিমদের দিকে তাকান, তারা ওয়াকফ আইন চায় না, চায় না, চায় না। এই আইন মেহেরবানি করে, দয়া করে এই আইন আপনারা অনতিবিলম্বে প্রত্যাহার করে নিন, বাতিল করে নিন। প্রিয় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা এর আগে যেটা করেছেন, দুশ্মনী করেছেন মুসলমানের সঙ্গে, এইবার আপনারা দুশ্মনী শুরু করেছেন আল্লাহর সঙ্গে। কারণ ওয়াকফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি, মুসলমানরা আল্লাহর নামে উৎসর্গ করেছে। আপনারা এই পথ থেকে যদি সরে না দাঁড়ান, নমরুদ ফেরাউনের যে অবস্থা হয়েছে, আপনাদের অবস্থাও তাই হবে। মেহেরবানি করে এই আইন প্রত্যাহার করবেন, এই অনুরোধ জানাই।
আজকের এই সমাবেশে যারা এসেছেন সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমার জেলার পুলিশ প্রশাসন, তাদেরকে অভিনন্দন জানাই। আর একটা কথা বলতে চাই ভাই, আজকে আপনারা যেভাবে শান্তি শৃঙ্খলা ভাবে এসেছেন, অনুষ্ঠান শেষে মুনাজাতের পর আল্লাহর উপর ধৈর্য ধারণ করে আপনারা শান্তি শৃঙ্খল ভাবে ফিরে যাবেন। কারো প্ররোচনায় কোনো কান দেবেন না। যেন দেখতে পায় কোচবিহারের মানুষ, দেশের মানুষ, যে লাখো লাখো মানুষের ভিড়ের একটা অনুষ্ঠান কত শান্তিপূর্ণ ভাবে হতে পারে। কোচবিহারের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন। যারা এসেছেন, যারাই সহযোগিতা করছেন, এই আন্দোলনে শুধু আমাদের মুসলিম ভাইরা নয়, আমাদের অমুসলিম ভাইরাও সাথে আছে। দুইশো বত্রিশটা ভোটের মধ্যে চল্লিশ জন মাত্র আমাদের মুসলিম এমপি ছিল, বাকি তো অমুসলিম এমপিরাই ছিলেন। তারা মামলাও করে দিয়েছেন। দল মত নির্বিশেষে দেশের শান্তিকামী অমুসলিম ভাইরাও আমাদের সঙ্গে আছেন। আমাদের বিশ্বাস, আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য আল্লাহর এই অবলা বান্দারা, অসহায় বান্দারা যেভাবে তপ্ত রোদকে উপেক্ষা করে পথে নেমেছে, যতদিন পর্যন্ত এই আইন বাতিল করে নেই সরকার, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে ইনশাআল্লাহ। সর্বোপরি অনুষ্ঠানের শান্তি শৃঙ্খলা কামনা করে সবাইকে আবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা মাস্টার মোহাম্মদ আমিনুল হক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছি।
এখান থেকে একটা ইতিহাস তৈরি করে গেলাম আমাদের যে ইতিপূর্বে কুচবিহারবাসী এই ধরনের সভায়
ঐতিহাসিক সমাবেশ আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার সেমি সমাবেশ হবে এবং ফাইনাল আন্দোলন হবে সংসদ ভবন ঘেরাওয়ের মধ্য দিয়ে। All India Muslim Personal Law Board চেয়েছে সব আন্দোলন শান্তিপূর্ণভাবে করতে।
আমরা তাই শান্তিপূর্ণ আন্দোলন করছি। যদি All India Muslim Personal Law Board বলেন যে এরপরে জেল ভরো আন্দোলনও করতে হবে, যেভাবে মহাত্মা গান্ধী করেছিলেন, তাহলে কিন্তু আমরাও জেল ভরো আন্দোলন করব। পুলিশ প্রশাসনকে সে কথা বলে রাখছি, কিন্তু সেই আন্দোলনকে সেই পর্যায়ে যাতে নিয়ে যেতে না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু প্রশাসনের আর সরকারের। কিন্তু মুসলমানরা, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু ভাইরা, মুসলমানরা যারা এই আইনের বিরোধী, যারা শান্তি চান, যারা ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ ধাঁচায় পরিচালিত করতে চান, যারা বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মোতাবেক দেশকে পরিচালনা করতে চান, সবাই চান যে সরকার এই কালা কানুনটা প্রত্যাহার করুক আর বাবা সাহেবের আম্বেদকরের যে সংবিধান আছে সেই মোতাবেক দেশটা চলুক। কিন্তু যদি সরকার মনে করেন যে মুসলমানদের পুলিশ দিয়ে থামানো যাবে, এটা ইংরেজদের পুলিশও পারেনি, মোদির পুলিশও পারবে না।
আমরা এই মুহূর্তে
মোহাম্মদ কামরুজ্জামান, সদস্য, All India Muslim Personal Law Board.
একদম জায়গা দেন খাতা।